রাত তখন বারোটা। কিছুই খাবেন না মা। শিশুর মতো সেবিকার বিরুদ্ধে অনুযোগ, আমি খাবো না রে, তোর একই কথা, মা খাও আর বগলে কাঠি লাগাও। জ্বর দেখা থার্মোমিটারকে মা কাঠি বলতেন। সেদিন না খাওয়ার প্রবল জিদ দেখে সেবিকা অগত্যা বললেন, তবে কি মা, মহারাজকে ডাকবো? সঙ্গে সঙ্গে উত্তর, ডাক শরৎকে, আমি তোর হাতে খাবো না। সন্তান সারদানন্দ এলেই তার হাত দুখানি ধরে আদরিণী কন্যার মতো মা নালিশ জানালেন, একটু হাত বুলিয়ে দাও তো বাবা, দেখো না বাবা, এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও এদের রব, আর জানে খালি বগলে কাঠি দিতে। তুমি ওকে বলে দাও যেন বিরক্ত না করে। মেয়ের নালিশ শুনে কন্যাবৎসল পিতা অমনি সস্নেহে বলেন, না মা, ওরা আর আপনাকে বিরক্ত করবে না। কিছুক্ষণ এইভাবে সান্ত্বনা দিয়ে পরে আস্তে আস্তে অনুনয় জানান, মা একটু কি কিছু খাবেন? পিতৃসোহাগিনী মেয়ে অমনি বলেন, দাও। সেবিকা পথ্য নিয়ে এলে আবার বায়না, তুমি আমাকে খাইয়ে দাও, আমি ওর হাতে খাবো না। সেবক সারদানন্দ ফিডিং কাপ হাতে নিয়ে সামান্য একটু দুধ খাইয়ে মিষ্টি করে বলেন, মা একটু জিরিয়ে খান। জননী পরিতৃপ্তির সঙ্গে মন্তব্য করেন, দেখো তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান। এ কথাটা আর ওরা বলতে জানে না। দেখো তো বাছাকে রাতে কত কষ্ট দিলে। যাও বাবা শোও গিয়ে। অন্তরের কৃতার্থতা নিয়ে বিদায় নিতে চাইলে মা বলেন, এসো বাবা, বাছার কত কষ্ট হলো আমার জন্য।